আবারও বৈঠক, আবারও সমঝোতায় পৌঁছানোর চেষ্টা, তবে ফলাফলে রয়ে গেল অপূর্ণতা। লিওনেল মেসির চুক্তি নিয়ে সমঝোতায় পৌঁছাতে পারেনি দুই পক্ষ। এর মাঝে প্রতিনিয়ত ফরাসি সংবাদ মাধ্যমে নতুন নতুন খবর বেরিয়ে আসছে আর্জেন্টাইন মহাতারকার সম্ভাব্য দলবদল নিয়ে। সবশেষ এবার ফরাসি সংবাদ মাধ্যম লা প্যারিসিয়ান দিয়েছে চাঞ্চল্যকর এক খবর। তাদের দাবি, পিএসজির সঙ্গে লিওনেল মেসির এজেন্টের সবশেষ যে বৈঠক হয়েছে সেটিতেও সমঝোতা হয়নি। আর সমঝোতা না হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণটি ছিল বেতন ইস্যু, এমনটাই দাবি করেছে লা প্যারিসিয়ান। বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসি নাকি পিএসজির এই বেতনের চুক্তি নবায়ন করতে রাজি নয়। আর্জেন্টাইন মহাতারকা বেতন বাড়াতে চাপ দিচ্ছে পিএসজির উপর, তা না হলে আর চুক্তি নবায়ন নয়, নতুন মৌসুমে নতুন ক্লাবে যাবেন মেসি। লা প্যারিসিয়ানের দাবি, বেতন ইস্যুতেই বর্তমানে লিওনেল মেসির সঙ্গে চুক্তি নবায়নের বিষয়টি স্থগিত আছে পিএসজির। শেষ পর্যন্ত বেতন নিয়ে দুই পক্ষ সমঝোতায় পৌঁছাতে না পারলে চলতি মৌসুমে হবে লিওনেল মেসির পিএসজিতে শেষ মৌসুম।